আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি, এ কথা বললে ভুল হবে, তাও আছি ইনশাল্লাহ ভালো আছি। কারণ আপনারা জানেন যে আমি একটু অসুস্থ, আমি একটা দুর্ঘটনার কারণে আমার হাতে একটু সমস্যা হয়ে যায়, তো যার কারণে আমি ভিডিও দিতে পারতেছিলাম না অতদিন। তো আজকে ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমি আর ভিডিও দেবো না বা দিচ্ছি না কেন। তো সব কিছুর অবসান ঘটিয়ে আমি আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো, অনেকদিন মুরগির আপডেট আমি দিই না। তো আমার মুরগি যে ডিম, মানে ডিম যে পেরেছে, মানে টাইগার মুরগিগুলো, মানে মুরগিগুলো যে ডিম পাড়া ধরে গেছে, কত মাস থেকে ডিম পেয়েছি সেটা নিয়ে আলোচনা করবো আমি অন্য একদিন। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমি একটি মুরগি আমি বসিয়ে দিয়েছি এই টাইগার মুরগির ডিম দিয়ে। আপনি একটা জিনিস দেখুন, টাইগার মুরগি আমার কিন্তু আমার কিন্তু টাইগার মুরগি দিয়ে আমি এই ফার্মে মুরগিকে ক্রস করছি, মানে ক্রস মানে যেটা টাইগারের মরক দিয়ে যে টাইগারের বাচ্চা উৎপাদন হয়, আমি এখানে টাইগারের টাইগার মুরগি দিয়ে আমি ফার্মের মরক দিয়ে আমি ডিমটা উৎপাদন করে এবং এ এ থেকে বাচ্চা কেমন হয় সেটা দেখার জন্য আমি এইখানে বসিয়ে দিয়েছি। দেখুন এখানে আমি বসিয়ে দিয়েছি, কুচে বসিয়ে দিয়েছি, যেটা অনেকেই বলে মানে মুরগি দিয়ে বাতে বসিয়ে দিয়েছি বলে। তো দেখুন আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। এ দেখুন, এই যে দেখুন আমি টাইগার মুরগির ডিম দিয়ে দেশি মুরগির নিচে আমি বসিয়ে দিয়েছি দেখুন। তো এর আগে আমি দেখিয়েছিলাম আমি দেশি মুরগির বাচ্চা, আমি দেশি এই মুরগি দিয়ে আমি দেশি মুরগির বাচ্চা তুলেছিলাম, সেটা আমি কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই আমি পালন করতেছিলাম। তো সে মুরগিগুলো ইনশাল্লাহ আছে, এই যে এইখানে আমরা আটকে রেখেছি, অনেকটা বড় হয়ে গেছে। কিন্তু আমি এইখানে আমরা সবাই যারা মুরগি পালন করি টাইগার মুরগি, আমরা জানি যে টাইগার মুরগি টাইগার মুরগি পালন করলে কেমন হয়। তো আমি ফার্মে মুরগি দিয়ে পালন মানে ডিমটা উৎপাদন করার একটাই কারণ, আমি দেখতে চাই এই টাইগার মুরগি দিয়ে পালন করলে আর ফার্মে মুরগি মরক দিয়ে সেটা আসলে কী রকম বাচ্চা হয়ে বের হয়, আমি সেটাই দেখব। যার কারণে আমি এই ফার্মি মরক দিয়ে আমি টাইগার মুরগিকে দিয়ে বিট করিয়ে আমি সেইখানে যে ডিম পাচ্ছি সেই ডিম দিয়ে আমি প্রথমে এইখানে বসিয়ে দিছি। তো আশা করি বাচ্চা উঠে যাবে। তো বাচ্চা উঠে গেলে আমি আপনাদেরকে রিভিউ দেবো, সে রিভিউ আপনারা দেখতে থাকবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আমি ভিডিও বেশি বড় করব না, ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি পরবর্তীতে কি বাচ্চা বের হয়, ফুটে বের হয় সেটা দেখার জন্য অবশ্যই আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।